দেখেন, হারে মানে রোদেলা আবহাওয়া। আজকে আমরা চার অধ্যায় পড়তেছি। হ্যাঁ, হারে মানে রোদেলা আবহাওয়া, হারেরু মানে রোদ ওঠা, ই তেঙ্কি ভালো আবহাওয়া, কুমরি কুমরি মানে মেঘলা, কুমরু মেঘে ঢাকা পড়া, আমে আমে মানে বৃষ্টি, আমেগা ফুরু আমেগা ফুরু মানে বৃষ্টি পড়া, ইউকি মানে তুষার, ইউকি ইউকি গা ফুরু তুষারপাত, খাজে মানে বাতাস, খাজে গা ফুকু বাতাস প্রভাবিত প্রভাবিত হওয়া। তারপর খামিনারি বজ্রপাতকে বলা হচ্ছে খামিনারি বজ্রপাত। এরপর আসি খামিনারি গা নারু বজ্রপাত হওয়া, দাইবু অনেক, দাইবু ইয়ানি নারু বিরক্তিকর হওয়া, ইয়ানি নারু। ইউবে গতরাত, ইউবে। হোন্তো দেশ নে সত্যি তাই, হোন্তো দেশ নে সত্যি তাই। ইমানো তেনকি বর্তমানের আবহাওয়া, ইমানো থেনকি বর্তমানের আবহাওয়া, কিনোনো থেনকি গতকালের আবহাওয়া, মাইনিচিনো তেনকি প্রতিদিনের আবহাওয়া। তারপর মাইনিচি পুরো দিন, সারাটা দিনকে বলা হচ্ছে মাইনিচি। ইয়ামু, ইয়ামু মানে থামা, ইয়ামু। এরপর হচ্ছে থাদা, থাদা মানে তবে, সুয়ই মানে শক্তিশালী, সুয়ই মানে শক্তিশালী, সুয়ই সুয়ই মানে শক্তিশালী। তারপর ফুকুস, ফুকুস মানে হচ্ছে পোশাক, ফুকুস মানে হচ্ছে পোশাক। ও দেখাকে খুদাসাই বাইরে যান, অনুরোধমূলক, ও দেখাকে খুদাসাই বাইরে যান বা অনুরোধমূলক। থাইফু, থাইফু মানে হচ্ছে থাইফুন বা ঘূর্ণিঝড়কে বলা হচ্ছে। সোতো, সোতো মানে বাহিরে বা বাইরে। শিনু, শিনু মানে ময়রা যান, মরে যান, হ্যাঁ শিনু শিন্দে ময়রা যান, হ্যাঁ এরকম করে বলে।
এরপর মাছি, মাছি মানে শহর বা নগর। সাবারু স্পর্শ করা, সাবারু। সুমেতাই, সুমেতাই মানে হচ্ছে ঠান্ডা, সুমেতাই। এই হচ্ছে আমাদের মানে শব্দ অর্থ এই অধ্যায়ে আমরা পাবো। হ্যাঁ, নে, নেটা আসলে কি? সিম্প্যাথি দেখায়। জাপানিজ ভাষা বাক্যের শেষে নে ব্যবহার করা হয় যখন বক্তা শ্রোতার কাছ থেকে সহমর্মিতা বা প্রত্যাশা করেন বা শ্রোতার প্রতি সহমর্মিতা প্রকাশ করেন। হ্যাঁ, সহানুভূতা দেখায়। এটা সাধারণত আবহাওয়া, তাপমাত্রা বা জলবায়ু সম্পর্কিত কথোপকথনের সময়ও ব্যবহার করে, কারণ এগুলো সহজে আলোচনার বিষয় হতে পারে। হ্যাঁ, মানে প্রাথমিক অবস্থায় যেটা বলা হচ্ছে নে থেকে ভিন্ন, কারণ সেখানে নে নিশ্চিতকরণের জন্য ব্যবহার করা হয়। যেমন কপি নিজুমাই দেশনে, কপি বৃষ্টি, কপি চান, তাই তো? এই যে তাই তো নিশ্চিতকরণের ক্ষেত্রেও বলা হচ্ছে। যেমন এ সান বলতেছে কিওয়া সামুই দেশনে, আজ বেশ ঠান্ডা তাই না? তো তখন সো দেশনে, হ্যাঁ ঠিক বলছেন, হুম, এভাবে বলতেছে। তারপরে আরেকটা কনভারসেশন বলতেছে কোন রামেন ওইশি দেশনে, এই রামেন সত্যি সুস্বাদু তাই না? এই তাই না, এটাই হচ্ছে নে। হন্তো সো দেশনে, হন্তনি সো দেশনে, হ্যাঁ একদমই ঠিক বলেছেন, হন্তনি সো দেশনে। তারপরেরটা নিহন হারুয়া কিরেই দেশনে, জাপানের বসন্ত অনেক সুন্দর তাই না? তখন বলতেছে এ সাকুরা গা তোতেমো কিরেই দেশ, হ্যাঁ চেরি ফুলগুলো সত্যিই সুন্দর। হ্যাঁ, এরপর কোন এইগা ওয়া খান্দোতে কি দেশ নে, এই সিনেমাটা অনেক আবেগ প্রবণ তাই না? তো তখন বি সান বলতেছে সো দেশ নে, হুম তাই তো, নাকি সৌনি নারিমাস্তা, আমি প্রায় কেঁদেই ফেলেছিলাম। কোকোয়া শিজুকা দে ই দেশ নে, এখানটা শান্ত এবং ভালো তাই না? তো তখন সো দেশ নে ওচিসুকিমাসু, ওচিসুকিমাসু। এখানে মন শান্ত হয়। এরপর আসি ভার্বের তে ফর্মটি বর্তমান পরিস্থিতি বোঝাতে ব্যবহৃত হয়। প্রথম লেসনে এটা পেশা বর্ণনার জন্য ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, আমরা এর আগে এটা পেশা মানে হাতারাইতে মাসু হ্যান ত্যান পেশা বর্ণনার ক্ষেত্রে ব্যবহার করছি, কিন্তু এখানে দেখেন যে রেস্টুরেন্টে হাতারাইতে মাসু, আমি একটি রেস্টুরেন্টে কাজ করি। হ্যাঁ, তবে এখানে এটি বর্তমান আবহাওয়া বর্ণনা করতে ব্যবহৃত হচ্ছে। যেমন গুরুত্বপূর্ণ বাক্য মনে রাখার জন্য হারেতেই মাসু, আকাশ পরিষ্কার আছে, রোদ আছে। হ্যাঁ, তারপরে খুমত্তেই মাসু, আকাশ মেঘলা মেঘাচ্ছন্ন আছে। তারপরে ইউকি বা আমেগা ফুটতেই মাসু, বৃষ্টি বা বরফ পড়ছে। হ্যাঁ, বৃষ্টি বা তুষার পড়ছে, এভাবে বলা যায়। যেমন কিছু উদাহরণ যদি বলি, কেসাওয়া ইয়ক হারেতেই মাস নে, সকালে একদম ভালোই হইতেছে রোদ থাকে, তাই না? আজ সকালটা সুন্দর ও রৌদ্রোজ্জ্বল ছিল, এভাবে বলা যায়। সোতোয়া কাজেগা ফুইতেই মাসু, বাইরে বাতাস বইছে। চুইস্তে কুদাসাই, দয়া করে সতর্ক থাকুন। সাম্বান কিয়বা কুমত্তিতে আমারি তেনকি গা ইয়োকুনাই দেসু নে, আজ আকাশ মেঘাচ্ছন্ন এবং আবহাওয়া খুব ভালো নয়। হ্যাঁ, এরপর এই লেসনে দেশ ফর্ম ব্যাখ্যা করা হয়েছে। দেশ, দেশটা হইতেছে মূলত আবহাওয়ার পূর্বাভাস বোঝায়, হ্যাঁ, বা কোনো কিছুর পূর্বাভাস বোঝায়, আর অনুমানমূলক বক্তব্য বোঝায়। যেমন আচ্ছা, আমরা তো এই নেটা বুঝছি, নেটা কোথায় ব্যবহার করে, তারপর ভার্বের তে ফর্ম দিয়া ইমাজ দিয়া কিভাবে বাক্য বলে, এন ফাইভ এর পড়া কিন্তু। আর দেশটা হচ্ছে পূর্বাভাস দিচ্ছে কিসের, দেখেন দেশটা হচ্ছে আবহাওয়ার পূর্বাভাসের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। যেমন নাউন অথবা অ্যাডজেক্টিভ বাক্যে ব্যবহার করার জন্য দেশ পরিবর্তন করে দেশও করতে হয়। আবার ভার্বকে এটি ক্রিয়ার সাধারণ রূপ বা প্লেন ফর্মে সাথে যুক্ত করতে হয়। আবার দৈনন্দিন কথোপকথনে দেশ খুব বেশি ব্যবহৃত হয় না, তবে আবহাওয়ার পূর্বাভাস বোঝাতে এটি বেশি গুরুত্বপূর্ণ। যেমন এখানে বলছে দেখেন যে আস্তাওয়া হারেরু দেশ, প্লেন ফর্মের পর দেশে বলছে যে আগামীকাল আকাশ পরিষ্কার মানে থাকবে সম্ভবত। হ্যাঁ, আবার বলতেছে আস্তামো সামুই দেশ, দেখেন সামুই ডাইরেক্ট সামুই, এখানে প্লেন ফর্ম বসছে সামুই দেশ, আগামীকালও ঠান্ডা থাকবে। আবার আমেগা এ তো কিয়োনো ইউগাতা নিওয়া ইয়ামু দেশ, দেখেন প্লেন ফর্মের পর ইয়ামু দেশ বসছে, আজ বিকালের দিকে বৃষ্টি থেমে যাবে খুব সম্ভবত। তো এইভাবে আমার এই দেশটা মানে দেশটা ব্যবহার করতেছে। দেশটা হচ্ছে কোনো কিছুর পূর্বাভাস বা অনুমানমূলক বক্তব্য ব্যবহার করার জন্য ব্যবহার করা হয়। যেমন দানজিকি দেশ খেদো এ তো রিফাত সামা থাবেরু দেশ, তার মানে রোজা, তারপরে রিফাত সান সম্ভবত খাবে, এই যে একটা কথা। হ্যাঁ, তো এই যে মানে আমি কিন্তু সম্ভাবনার কথা বললাম, অনুমান করে বললাম। হ্যাঁ, বুঝছেন রিফাত সান?
সেন্সেই খাবো তো ইফতারের পরে।
রোজার সময়, হ্যাঁ, দানজি কিছু, হ্যাঁ, রোজার মাঝখানে।
ওকে, হুম, এই ছিল আমাদের এই অধ্যায়ের হচ্ছে গ্রামাটিক্যাল। আর একটা গ্রামাটিক্যাল আমরা এই অধ্যায়ে পাবো, সেটা হইতেছে আমরা অনেক ছোটবেলায় পড়ে ফেলছি। হ্যাঁ, যেমন আমরা যদি নাউনের কথা বলি, নাউন যেমন ধরেন ইঞ্জিনিয়ার কথা যদি বলি, ইঞ্জিনিয়ার দেশ, এটার নাবোধক কি বলেন তো? ইঞ্জিনিয়ার
ありません。
জারি ইঞ্জিনিয়ার অতীতকাল করলে দেশতা, ইঞ্জিনিয়ার অতীতকালের নাবোধক করলে জারিমাসেন
ではです。
দেশতা। তারপরে আমি যদি এখানে না অ্যাডজেক্টিভের কথা বলি তাহলে কি হবে দেখেন তো, শিনসেৎসু দেশ, শিনসেৎসু জারিমাসেন, শিনসেৎসু দেশতা, শিনসেৎসু জারিমাসেন দেশতা। অ্যাডজেক্টিভ যদি বলি, যেমন ধরেন কুরয় দেশ মানে কালো, খুরো নেগেটিভ যদি করি খুরো কুনাই দেশ, কালো না। তারপরে আমি যদি বলি কালো ছিল, খুরো কাত্তা দেশ, খুরো খুনা কাত্তা দেশ। ভার্বের কথা যদি বলি, ভার্ব, তাহলে যেমন নমিমাস পান করি বা পান করব, অতীত আমি যদি নেগেটিভ করি নমিমাসেন, আমি যদি হচ্ছে পাস করি নমিমাস্তা, পাস্ট নেগেটিভ যদি করি নমিমাসেন দেস্তা। এভাবে আমার এই অধ্যায়ে যে পরিবর্তনটা দেখাচ্ছে, নাউনের পরিবর্তন, না অ্যাডজেক্টিভের পরিবর্তন, অ্যাডজেক্টিভের পরিবর্তন। তো এই পরিবর্তনগুলো দিয়ে জাস্ট আমরা এই অধ্যায়ে পড়াশোনা করব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
ওকে, এই তো আজকে গ্রামারটা এই পর্যন্তই। আর হচ্ছে আমরা কালকে হচ্ছে চার অধ্যায়ের হচ্ছে প্র্যাকটিসটা করবো, রেনশুটা করব।